হ্যালো ফ্রেন্ডস, আজকে চলে এসেছি একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। এটা ছিল অনেকদিন আগের একটা ভিডিও, আমার এডিট করা হয়নি নিজের লেজিনেসের জন্য, আর পোস্ট করাও হয়নি। তো সেদিন আমরা গিয়েছিলাম এই বান্ধবীটার মামা বাড়ি, ওখানে রামসীতা মন্দিরের উপলক্ষে মেলা ঠেলা হয়, তো ওই জন্যই গেছিলাম। খুব ফেমাস মেলা এটা একটা, মাটিয়ারীর মেলা। তো তোমরা কে কে মাটিয়ারি গেছো মেলাতে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে আমরা দাইহাটে এসে তারপর ঘাটেও চলে এসেছিলাম টোটো করে। আর দেখো কত সুন্দর লাগছে ঘাটটা। আমি কিন্তু আগে কোনোদিন আসিনি, এবারই প্রথম মাটিয়ারি যাচ্ছি, তাও বান্ধবীর সঙ্গে। তো এই যে আমি আর ও কিন্তু সেম সেম জামা পরেছিলাম। তো আমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। আর এবার আমরা নৌকোয় উঠেও পড়েছি, ওপারে যেতে হবে এরপর। তো এই যে আবার আমরা একটু নিজেদের মুখটা দেখিয়ে দিলাম। অসম্ভব কিন্তু রোদ ছিল তখন, যদিও বিকেল হয়ে গেছিলো তবুও রোদ ছিল। তো এই যে এখানটায় মেলা হয়, আবার অন্য একটা জায়গাতেও মেলা হয়, এটা ঘাটের মেলা ছিল। তো সবই আসবো সন্ধ্যের দিকে। আর এই যে এখন সন্ধে হয়েও গেছে, এখন বান্ধবী মেকআপ করতে বসেছে, মেকআপ করবে মেলায় যাবে বলে। আর এই যে আমরা রেডি হয়ে সন্ধ্যের দিকে বেরিয়েও পড়েছি মেলায় যাব বলে। তো একটু লাইটের প্রবলেম হচ্ছিল বলে বান্ধবীকে বললাম একটু ফ্ল্যাশটা অন করতে। আর এই যে আমরা দুজনা এরপর চলে এসেছি মেলায়। বাড়ির কাছেই মেলা, 5 থেকে 10 মিনিট মতন লাগে। তো তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো এই যে আমরা নাগরদোলনায় উঠবো বলে লাইনও দিয়ে দিয়েছিলাম, প্রচুর কিন্তু ভিড় ছিল। তো তারপর নাগরদোলনায় উঠে এরপর আমরা উঠেছি ডিস্কোতে। তো এখানে কিন্তু আর ভিডিও করতে পারিনি। এরপর সেখান থেকে নেমে আমরা আবার ঢুকে গেলাম একটু মেলার ভিতরে, ঘুরছিলাম একটু। আর অসম্ভব কিন্তু ভিড় ছিল মেলাতে, আর প্রচণ্ড গরম ছিল। আর এই যে রামসীতা মন্দিরটা প্রচণ্ড ভিড়, তাও তোমাদের একটু দেখানোর চেষ্টা করলাম। আর এখানে বাচ্চাদের এন্টারটেন করার জন্য কিন্তু বেশ কিছু কার্টুনও ছিল, হ্যান্ডশেকও ছিল বাচ্চাদের সঙ্গে। তো এই যে দেখো মেলায় ঘুরে টুরে আমার কি অবস্থা হয়ে গেছে, প্রচুর পরিমাণে গরম ছিল। আর এটা ছিল ঘাটের কাছে যে মেলাটা দেখলে তখন সেটাই। বিকেলের দিকে একরকম লাগছে, সন্ধ্যের দিকে আরেক রকম লাগছে। এখন দেখো কত সুন্দর লাগছে মেলাটা।
আর অসম্ভব কিন্তু ভিড় ছিল। আর এখানে কিন্তু প্রোগ্রামও হচ্ছিল, বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা নাচ করছিল। আর এখানে দেখতেই পাচ্ছ কত লোক আছে। তোমাদের একটু শেয়ারও করছি কিছু ডান্সের ভিডিও। তো একটু প্রোগ্রাম দেখে আবার ঢুকে পড়েছিলাম মেলায়। তো এই মেলাটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো আমাদের মেলা দেখা কমপ্লিট, 10টা বেজে গেছিলো, আমরা চলে যাচ্ছিলাম এবার বাড়িতে। তো তারপরে এসে আর কন্টিনিউ করিনি ভিডিও, পরের দিন সকালের ভিডিও এটা। আমরা বসে গেছিলাম চা নিয়ে আর বিস্কিট নিয়ে। তার কিছুক্ষণ পর আমরা আবার বেরিয়ে পড়েছিলাম একটু মেলায় যাব বলে, একটু দরকার ছিল তো ওই জন্য। তো দেখো মেলায় কিন্তু বেশিরভাগ দোকানই বন্ধ ছিল, যদিও আমাদের যেগুলোর দরকার ছিল সেগুলো পাইনি। পেয়েছি বলতে একটা জিনিস পেয়েছি, বাট বাকিগুলো পাইনি, সব দোকান বন্ধ ছিল বলে। তো সকালের মেলাটাও তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। তো আমাকে কমেন্ট করে জানিও সকালের মেলাটা বেশি ভালো লাগছে না সন্ধ্যেরটা। আর এখানে দেখো কত চুড়ির দোকান ছিল। তো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
তো মেলা থেকে ঘুরে এসে আর কন্টিনিউ করিনি। এটা ছিল বিকেলের দিক, 5টার দিক। আমরা বেরিয়ে পড়েছিলাম বাড়ি চলে আসবো বলে। তো এখানে কিন্তু সেই ঘাটের মেলাটা এটা। এরপর আমরা যাচ্ছি চলে বাড়িতে, আবার ঘাটে চলে আসলাম নৌকো পার হতে। তো এরপর ঘাট পার করে আমরা উঠে পড়েছি অটোতে। আর দেখো যেতে যেতে চড়কের কিছু হচ্ছিল এখানে। আর দাইহাট স্টেশনও আমরা চলে এসেছি, আর ট্রেনও চলে এসেছিলো তাড়াতাড়ি। এরপর পাটুলিয়া চলে আসলাম। আমার এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে আমাকে, আর তোমরা কে কে মাটিয়ারীর মেলায় গেছো সেটাও জানাবে। আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর সঙ্গে। তো ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching.